পিকলু ও বর্ষার বিয়ে নিয়ে দত্তবাড়ির সবাই অনেক মেতে ওঠে। বর্ষা দত্তবাড়ির সবার সামনেই বলে ওঠে, আমি পিকলুকে ভালোবাসি। কথাটা শুনে সবাই অবাক দৃষ্টিতে বর্ষার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পিকলু সকলের সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, আমিও বর্ষাকে ভালোবাসি আর আমি বর্ষাকে বিয়ে করতে চাই। কথাটা শুনে সবাই খুশি হয়ে যায়। সাথে সাথেই সৃজন দত্তবাড়ির সবার সামনেই বলে ওঠে, কালই হবে বর্ষা আর পিকলুর রেজিস্ট্রি ম্যারেজ। তখনই পর্ণা অনেক খুশি হয়ে বর্ষার কাঁধে হাত রেখে বলে ওঠে, ব্যাস। এই কথাগুলো শুনে বর্ষার মা অনেক রেগে যায় আর সাথে সাথে তার রুমে চলে যায় আর ঘরের মধ্যে একা একাই বলতে থাকে, আমি কিছুতেই পিকলুর সাথে বর্ষার বিয়ে হতেই দেব না। যেভাবে হোক আমাকে পিকলুকে এই বিয়ে থেকে সরাতেই হবে। আমি কিছুতেই বর্ষার সাথে পিকলুর বিয়ে হতে দেব না। তখনই সৃজনের মায়ের ঈশার কথা মনে পড়ে যায়। ঈশার সাহায্য নিয়েই বর্ষার সাথে এই পিকলুর বিয়েটা আটকাতে পারবে। এরপর দেখা যায় সৃজনের মা ঈশার কাছে যায়। ঈশা সকল কথা শোনার পরে বলে ওঠে, পিকলুকে সরিয়ে ফেলতে হবে, পিকলুর সাথে বর্ষার রেজিস্ট্রি হবে না। কথাটা শুনে সৃজনের মা চমকে ওঠে আর এক দৃষ্টিতে ঈশার দিকে তাকিয়ে থাকে। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট।